বা
কি বলি রে?
রামের নাম করলাম, আবার কি করবো?
ঠিক আছে, ঠিক
ঠিক আছে, জয় শ্রীরাম। রাম তো জয় শ্রীরাম না,
ঠিক আছে, চলো কইলাম।
জয় বাংলা বল,
জয় বাংলা বল, জয় বাংলা বল, জয় বাংলা, জয় বাংলা।
জোহার বাংলা, জোহার বাংলা, জোহার বাংলা, জোহার বাংলা, জোহার বাংলা, এইটাই তো বলবো না, জোহার বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায় আসতে দিদি উন্নয়ন পৌঁছাইছে, আপনার সাথে
তুই বলছি বাবা, তোমাকে এই থানা।
ফুটো, আমার ফটো যেত এইখানটাতে ফুটো, আর এখানে ফুটো, হ্যাঁ পুজো করতো।
সবাই সব কড়া সব সবাই ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱭ ᱜᱚᱝᱠᱮ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱢᱤᱫ
বল অভিজিৎকে ডাক রে, অভিজিৎকে এইখানে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা।
কি বলি রে?
সম্ভবত কালকে ভিডিওটি বেরিয়েছে। আমাদের রাম মারান্ডি, একজন আদিবাসী যুবক, তৃণমূল কংগ্রেসের একটি কোনো একটি প্রকল্পে রাস্তা বা কিছু ছিল, সেখানে নারকেল ফাটাতে গিয়ে জয় শ্রীরাম বলেছে বলে তাকে জয় বাংলা বলার জন্য চাপ দেওয়া হয়েছে। এবং জয় শ্রীরাম কেন বলেছে, জয় শ্রীরাম বলা যাবে না। আজকে আমি প্রশ্ন করতে যাই, তৃণমূল কংগ্রেসের নেতা মলয় ঘটক থেকে শুরু করে উপাধ্যায় সাহেব থেকে শুরু করে যারা আছে এখানে, তাদের নাম তো সবারই হিন্দু নাম আমরা দেখতে পাচ্ছি। তো জয় শ্রীরামের নাম কি তারা ফতোয়া জারি করেছে যে জয় শ্রীরামের নাম বলা যাবে না? একজন আদিবাসী ভাই সে জয় শ্রীরাম বলেছে বলে তাকে এইভাবে হেনস্থা করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জয় শ্রী রাম বলে নারকেল ফাটিয়ে রাস্তা উদ্বোধন আদিবাসী এক যুবকের। শাসক নেতাদের অনুরোধ করা সত্ত্বেও জয় বাংলা বলতে নারাজ আদিবাসী ওই যুবক। জয় শ্রীরাম কেন, জয় বাংলা বলতে হবে। শাসক নেতাদের এই দাবি মানেননি ওই আদিবাসী যুবক। তার উত্তর ছিল, কেন জয় বাংলা বলতে যাব, জয় জোহার বলবো। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা গোগলা অঞ্চলের এই বাদানুবাদের ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এবার এই ঘটনায় সুর চড়ালেন সুকান্ত মজুমদার। শুনুন আরো কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
সেই আসানসোল বরাবরই হিন্দুত্বের মাটি, হিন্দু সেন্টিমেন্ট এখানে কাজ করে। সেই জায়গাটাকে কিভাবে ল্যান্ড জেহাদের মধ্য দিয়ে এবং মুসলিম তোষণের মধ্য দিয়ে, অ্যাপিসমেন্ট পলিটিক্সের মধ্য দিয়ে সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দেওয়া হচ্ছে, তার কয়েকটি নিদর্শন আপনাদের সামনে আমি আনতে চাই। আপনারা জানেন, আসানসোলের মানুষ জানেন। আমরা যদি দেখি যে একের পর এক জায়গায়, সেটা রাহা লেন হোক বা অন্য কোনো জায়গায় হোক, বিশেষ করে আমাদের এই মন্ত্রী সাহেব, তার যে দুজন ঘনিষ্ঠ ব্যক্তি, একজন নান্নে আর একজন মিস্টার, তো এই নান্নে এবং মিস্টার তারা হিন্দুদের জমি জোর করে কিনে নিচ্ছে। এটা ল্যান্ড জেহাদ, জমি কেনা টানা পরে কথা, এটা ল্যান্ড জেহাদ চলছে। আসানসোলের বিরুদ্ধে ভেতরে মিনি পাকিস্তান বানানোর একটা চক্রান্ত চলছে।
চলতে পারে না। ভারতীয় জনতা পার্টি যতদিন আছে আমরা চলতে দেব না। শুধু তাই নয়, জিটি রোড আর এসবি গড়াই রোড, যেটা হচ্ছে এই আসানসোল শহরের প্রাণকেন্দ্র, এই দুই জায়গার ফুটপাত অর্থাৎ পিডাব্লিউডির জায়গা, মুসলিম ব্যবসায়ীরা, রোহিঙ্গা যারা আছে তারা এনক্রোচমেন্ট করে সেই জায়গা দখল করে নিচ্ছে, তারপরে মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
কিছুদিন আগে আপনারা জানেন যে এখানে হসপিটাল অবস্থিত এই রাস্তার উপরে। কিছুদিন আগে একজন রোগী এই রাস্তা দিয়ে যাবার সময় অ্যাক্সিডেন্ট হয় ন্যাশনাল হাইওয়েতে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র ফুটপাত দখল করে এই এরা রেখেছে এবং অ্যাপিসমেন্ট পলিটিক্সের জন্য সেখানে তৃণমূল কংগ্রেস কিচ্ছু করছে না, এবং তার ফলে সেই অ্যাম্বুলেন্স রাস্তায় দেরি হয় এবং সেই ব্যক্তির হসপিটাল পৌঁছানোর আগেই মৃত্যু ঘটে। আমাদের প্রশ্ন, এই মৃত্যুর দায় কার? ভোট কি এতটাই বড় যে সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য যে সরকারি জায়গা, পিডাব্লিউডি জায়গা, সেই জায়গা কেউ দখল করে নিচ্ছে, সেখানে পুলিশ গিয়ে সেই দখল উচ্ছেদ মুক্ত করতে পারছে না? আর কত অ্যাপিসমেন্ট পলিটিক্স আপনারা করবেন? আপনারা তো এমন অবস্থায় পৌঁছে গেছেন যে তৃণমূল কংগ্রেস নেতারা নেতারা এরপরে ভোট পাবার জন্য হয়তো নিজের মন্দির, বাড়ির মন্দিরও হয়তো ঈদের গরু কাটার জন্য দিয়ে দেবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।